প্যারিস অলিম্পিক্সে ভারতীয় তীরন্দাজদের নিয়ে ছিল পাহাড় প্রমাণ প্রত্যাশা, কিন্তু দীপিকা কুমারী, অঙ্কিতা ভকতরা দলগত ক্ষেত্রে হতাশ করেন। এমনকি মিক্সড ডাবলসে অঙ্কিতা ভকত ও ধীরজ বোম্মাদেবরা জুটি সেমিফাইনালে উঠেও হেরে যান। এমনকি ব্রোঞ্জ পদকও হাতছাড়া করেন তারা। প্যারিস অলিম্পিক্সে পদক আনতে না পারলেও অভিজ্ঞতার ভাণ্ডার পূর্ণ হয়েছে অঙ্কিতার। প্যারিস থেকে আগেই ফিরেছিলেন ভারতে, কিন্তু দিল্লিতে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে সদ্য নিজের শহর কলকাতায় ফিরেছেন তিনি। সাউথ সিটির ফ্ল্যাটে এখন শুধুই অলিম্পিক্সের স্মৃতি। কিট ব্যাগ থেকে জার্সি রয়েছে ঘর জুড়ে। প্রথমবার অলিম্পিক্সে গিয়েই চতুর্থ হয়েছেন। বাড়ি ফিরেই নিজের অনুভূতি ওয়ান ইন্ডিয়া বাংলার সঙ্গে ভাগ করে নিলেন অঙ্কিতা। পদকের খুব কাছে গিয়েই লক্ষ্য পূরণ হয়নি, কেন এক সুতোর ব্যবধানটা রয়েই গেল, কলকাতায় ফিরে জানালেন অঙ্কিতা।
আমি তো এবার প্রথমবার অলিম্পিকে গেছিলাম, তো আমি তো আমার পুরো হান্ড্রেড পার্সেন্ট দিয়ে চেষ্টা করেছিলাম। ওখানে অ্যাকচুয়ালি এত মানে যে মহলটা থাকে ওটা দেখে একটু নার্ভাসনেস লাগে, তো ওই নার্ভাসনেসটা কাটিয়ে মারতে পারলেই, যারা মারতে পারবে তারাই জিতবে।
তীরন্দাজির মিক্সড টিম ইভেন্টের সেমিফাইনালে দক্ষিণ কোরিয়ার বিরুদ্ধে ছয় দুই ফলে হারেন অঙ্কিতা ভকত ও ধীরজ বোম্মাদেবরা জুটি। এরপর ব্রোঞ্জ জয়ের ম্যাচেও হারতে হয় ভারতীয় তীরন্দাজ জুটিকে। এমনকি দলগত ক্ষেত্রে ভালো শুরু করেও বেশি দূর এগোতে পারেনি দীপিকা অঙ্কিতারা। প্যারিসে নিজেদের পারফরমেন্স নিয়ে কি বলছেন বঙ্গ তীরন্দাজ, শুনে নিন।
আমার কোচ সবাই বলেছিল যে নার্ভাসনেসটাকে কাটিয়েই তীর মারতে হবে। নার্ভাস তো সবাই হয়, ভয় তো সবারই লাগে, কিন্তু সেটাকে কাটিয়েই তীর মারতে হয়।
আর ওভারঅল টিম পারফরমেন্স, তোমাদের টিম প্রথম দিনটা খুব ভালো পারফর্ম করেছে, তারপর দেখলাম একটু একটু করে গ্রাফটা নামতে শুরু করলো, মানে তুমি যেমন তোমার তোমার বা দীপিকা কুমারী বা ওভারঅল, মানে এই জায়গাটা কেন হলো মনে হয়? শুরুটা তো খুব ভালোভাবেই করেছিলে তোমরা।
হ্যাঁ, টিমে আমরা একটুখানি নার্ভাস হয়ে গেছিলাম, কিন্তু তারপরে সেটাকে কাটিয়ে ইন্ডিভিজুয়াল আর মিক্সড টিমে আমি ভালো মেরেছি।
হুম।
এর আগে বিশ্ব চ্যাম্পিয়নশিপ, বিশ্বকাপ সহ একাধিক বড় আসরে অংশ নিয়েছেন অঙ্কিতা, কিন্তু অলিম্পিক্স যে সম্পূর্ণ আলাদা সেটা জানাতে ভুল করলেন না অঙ্কিতা।
আমার খুব এক্সাইটমেন্ট হয়েছিল অলিম্পিক খেলার জন্য। ওখানে প্রথম দিন গিয়েই যে ওখানকার ইয়ে আবহাওয়া সব কিছুই দেখে খুব ভালো লেগেছিলো। অন্যরকমভাবে সাজানো ছিল, যেমন ওয়ার্ল্ড কাপে সাজানো থাকে ওরমভাবে না, আরও অনেক বেশি সাজানো ছিল, তো ওগুলো দেখে খুব ভালো লাগছিল।
মাত্র পাঁচ বছর বয়সী তীর ধনুকের খেলাটা মনে ধরে যায় ছোট্ট অঙ্কিতার, সেই শুরু। কিন্তু এরপর এই খেলায় হয়ে ওঠে অঙ্কিতার মন প্রাণ। কিন্তু সাধারণ মধ্যবিত্ত পরিবারের সামর্থ্য ছিল না মেয়ের ব্যয়বহুল খেলাটা চালিয়ে নিয়ে যাওয়ার। পাশে থাকেনি রাজ্য সরকার। ফলে টাটাতে ট্রায়ালে যেতে হয় অঙ্কিতাকে। এরপর থেকে ঝাড়খণ্ডের প্রতিনিধি হয়ে ওঠেন অঙ্কিতা। প্যারিস থেকে ফিরে আপাতত কয়েকদিন বিশ্রাম, তারপর ফের প্রস্তুতি শুরু করবেন অঙ্কিতা। প্যারিসে অধরাই পদকটা আগামী চার বছর পর জিততে চান বঙ্গ তীরন্দাজ। সন্দীপ সুরের রিপোর্ট, Oneindia Bangla.